আজকে আমরা IELTS writing task 1-এর একটি স্যাম্পল অ্যান্সার দেখব। স্যাম্পল অ্যান্সার দেখার জন্য আমি আজকে বেছে নিয়েছি একটি লাইন গ্রাফ। সো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। কোয়েশ্চেনটি হচ্ছে, the graph below shows the number of tourists visiting a particular Caribbean island between 2010 and 2017. So শুরু করার আগে আমরা যদি কোয়েশ্চেনটি একটু অ্যানালাইজ করে নিই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপরে বলা হচ্ছে number of tourists visiting a Caribbean island 2010 to 2017। নিচে দেখা যাচ্ছে ইয়ার্সগুলো দেওয়া আছে, আর বাম পাশে দেখা যাচ্ছে 0.51, 1.52, এগুলো হচ্ছে millions of visitors. So 0.5 করে বেড়েছে। আর নিচে আমাদের ইয়ার্সগুলো দেওয়া আছে। তার নিচে দেখেন ইন্ডিকেটরগুলো দেওয়া আছে, যেটা গ্রে লাইন সেটা হচ্ছে টোটাল নাম্বার অফ ট্যুরিস্টস, তার মধ্যে অরেঞ্জটা হচ্ছে ভিজিটার স্টেইং অন আইল্যান্ড, আর ব্লুটা হচ্ছে visitor staying on cruise ships. আচ্ছা, এখন যদি আমরা একটু কোয়েশ্চেনটাকে অ্যানালাইজ করি, দেখা যাচ্ছে 1 মিলিয়ন থেকে শুরু হয়েছে টোটাল সংখ্যাটা, যেটা হচ্ছে বাড়তে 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 2017-এ শেষ হয়েছে 3.5 মিলিয়ন দিয়ে। তার মধ্যে দেখা যাচ্ছে 1 আর 0.5-এর মাঝামাঝি অবস্থানে, সো আমরা ধরে নিতে পারি 0.75 মিলিয়ন। এটা হচ্ছে অরেঞ্জ লাইন, যেটা দিয়ে ভিজিটার স্টেইং অন আইল্যান্ডকে রিপ্রেজেন্ট করছে। এখানে দেখা যাচ্ছে প্রায় অ্যারাউন্ড 0.75 থেকে এটা একটু বেড়েছে over the next 2 years. Then 1.5 million ছিল বেশ কয়েক বছর, একটু কমে দেন ফাইনালি আবার 2017-এ 1.5 মিলিয়নই শেষ হয়েছে। আর যেটা ব্লু লাইন দেখাচ্ছিল সেটা ছিল visitor staying on cruise ships. Cruise শিপের ভিজিটাররা দেখা যাচ্ছে 0 এবং 0.5-এর মাঝামাঝি, সো আমরা বলতে পারি 0.25 মিলিয়ন। এখান থেকে শুরু হয়ে একটু বাড়লো, একটু কমলো, দেন শুধু বেড়েছে এবং ফাইনাল ইয়ারে এটা ছিল 2017-এ ছিল 2 মিলিয়ন। আচ্ছা, এখন বার চার্টগুলোতে আমরা জানি যে আমাদের স্ট্রাকচারটা সবগুলো IELTS টাস্ক 1-এর জন্য সেম। আমরা একটু যদি স্ট্রাকচারটা দেখে আসি, আমাদের প্রথমে থাকবে ইন্ট্রোডাকশন, দেন থাকবে ওভারভিউ, দেন থাকবে body 1 and body 2, and sometimes body 3 if needed. যদি আমাদের ডেটা খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা তিনটা বডিতে ভাগ করে লিখতে পারবো। বাট আমাদের মূল যে স্ট্রাকচারটি সেটি যেন না ভাঙে, সেখানে আমরা ইন্ট্রোডাকশন দেবো, তারপরে দেবো ওভারভিউ, তারপরে বডি 1, তারপর বডি 2। ওকে, সো এই যে বডি 1 অ্যান্ড বডি 2, এই দুইটা ডিভাইড করার জন্য আমাদের লাইন গ্রাফে সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে মাঝখান থেকে ডিভাইড করে দেয়া। সো আমরা যদি মাঝখান থেকে এভাবে একটা ডিভাইড করে দেই, তাহলে 2013 পর্যন্ত আমরা বডি 1 এক্সপ্লেন করতে পারি অ্যান্ড 2013-এর পর থেকে আমরা বডি 2-তে এক্সপ্লেন করতে পারি। সেক্ষেত্রে যেটি হবে যে আমাদের 2013 পর্যন্ত যেই যেই ইয়ার্স বা যে যে ডেটাগুলো ছিল সবগুলো একসাথে কম্পেয়ার হয়ে যাবে, আবার 2000 পরেরগুলো সবগুলো একসাথে কম্পেয়ার করা যাবে। সো আমাদের নেক্সট কাজ হচ্ছে এই যে আমরা ডিভাইড করে নিলাম মাঝখান থেকে বডি 1 আর বডি 2-তে, এইখানেও কিন্তু আমাদের এই যে ইয়ার বাই ইয়ার ডেটাগুলা, 2010, তারপর 2011, তারপর 12, প্রত্যেকটা বছর ভেঙে ভেঙে এক্সপ্লেইন না করে ডেটাগুলো গ্রুপিং করা। ডেটা গ্রুপিংগুলো কিন্তু IELTS writing task 1-এ খুব ইম্পর্ট্যান্ট। এটি আপনার টাস্ক অ্যাচিভমেন্ট এবং কোহেশন অ্যান্ড কোহেরেন্সের স্কোর বাড়াতে খুবই সাহায্য করবে। যেমন দেখা যাচ্ছে 2010 থেকে 1 মিলিয়নে শুরু হলো, দেন একটু বাড়লো, দেন একটু বাড়লো, দেন একটু বাড়লো। সো আমরা প্রত্যেকটা বছর ভেঙে ভেঙে যদি না বলি, আমরা যদি এইভাবে দেখি যে দেখা যাচ্ছে 2010-এ শুরু হয়েছে 1 মিলিয়ন থেকে, তারপর 2011-তে আর একটু বেড়েছে, 2012-তে গিয়ে এটা 1.5 হয়েছে, 13-তে গিয়ে হয়েছে 2 মিলিয়ন, এবং এটা কিন্তু খুব বেশি র্যাপিডলি বাড়েনি। সো এটাকে আমরা গ্র্যাজুয়াল ইনক্রিজ বলতে পারি। অ্যান্ড এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, মাঝখানে দুইটা বছর 11 অ্যান্ড 12 স্কিপ করে 2010 থেকে বা 2010 থেকে আমরা একবারে ডাইরেক্ট 2013-এ চলে যেতে পারি। আমরা বলতে পারি যে starting from 1 million in 2010, the number of total visitors doubled over the next 3 years. তার মানে আমরা একটু কম গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলোকে আলাদা করে আমরা মেইন বা মেজর যে ইনফরমেশনগুলো আছে সেগুলোকে গ্রুপিং করে নিলাম এবং একই সাথে সব কিছু এক্সপ্লেন করে দিচ্ছি। এতে করে কিন্তু অনেক আননেসেসারি লেখা আমাদের কমে যাবে। সেম গ্রুপিংগুলো আমরা পরবর্তী ডেটাগুলোর জন্য করতে পারি। প্রত্যেকটা বছর আলাদা আলাদা করে এক্সপ্লেন না করে যেখানে একটু চেঞ্জেস এসেছে বা যেখানে একটু গ্র্যাজুয়াল ইনক্রিজ হচ্ছে বা ডিক্রিজ হচ্ছে, প্রত্যেকটা বছর আলাদা আলাদা করে না বলে আমরা একই সাথে এক্সপ্লেন করতে পারি by grouping the information together. So আমরা যদি একটু স্ট্রাকচারটার দিকে আবার তাকাই, দেখা যাচ্ছে ইন্ট্রোডাকশানে আমরা paraphrase of the question statement দেব। সো আমাদের এখানে কোয়েশ্চেনের যে স্টেটমেন্টটা ছিল সেটি হচ্ছে the graph below shows the number of tourists visiting a particular Caribbean island between 2010 and 2017. আমাদের মনে রাখতে হবে IELTS writing task 1-এর প্যারাফ্রেজিংয়ের জন্য আমাদের খুব বেশি এফোর্ট দিতে হবে না। এখানে আপনি শুধু যে গিভেন সেন্টেন্সটি আছে সেটিকে একটু চেঞ্জ করে লিখলেই হয়ে যাবে। যেমন আমাদের এখানে বলা হচ্ছে, মডেল অ্যান্সারটি যদি আমরা খেয়াল করি, বলা হচ্ছে the given line graph illustrates how many people visited a specific Caribbean island from 2010 to 2017. Okay, then আসি হচ্ছে আমরা ওভারভিউতে। ওভারভিউতে এখানে দেখা যাচ্ছে আমরা দেব হচ্ছে significant changes or significant features or both. এখানে আমরা একটা ওভারঅল ধারণা দেব শুধু, but no numbers or percentages. একটু স্পেসিফিকলি খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু ওভারভিউতে ওভারঅল একটা ধারণা দেব শুধু, পুরো বার চার্ট বা লাইন গ্রাফ বা টেবল বা যেই কোয়েশ্চেনই থাকুক না কেন কোনোটাতেই আমরা স্পেসিফিক কোনো ডেটা দেব না ওভারভিউতে। ওভারভিউতে আমরা শুধু ওভারঅল একটা ধারণা দেব 2 কিংবা 3 সেন্টেন্সের মধ্যে, যেখানে কোনো নাম্বার থাকবে না। আমরা বলতে পারি the sales of coffee increased and the sales of bananas decreased in certain regions, এই পর্যন্তই বলবো, বাট আমরা কোনো নাম্বারস কিন্তু বলবো না, রাইট? আমরা বলতে পারি this was the highest or that was the lowest, ঠিক আছে? বাট এখানে আবার মনে রাখতে হবে কোনো নাম্বারস আমাদের দেয়া যাবে না, নাম্বারস, পার্সেন্টেজেস, এটসেট্রা এটসেট্রা কিছুই দেওয়া যাবে না। সো আমরা যদি একটু মুভ অন করি, আমাদের এইখানে এই কোয়েশ্চেনটাতে যদি আমরা একটা ওভারঅল ভিউ দিতে চাই, সেক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি চোখে পড়ছে দুইটা ইনফরমেশন। একটা হচ্ছে টোটাল নাম্বারটা দেখেন 1 মিলিয়ন ছিল, এটা সবসময় শুধু বেড়েছে, কখনো কিন্তু কমেনি। সো এটা একটা সিগনিফিকেন্ট ফিচার হতে পারে। আবার এটার একটা সিগনিফিকেন্ট ফিচার হতে পারে যে প্রথম বছরে ভিজিটাররা আইল্যান্ডে বেশি ছিল, কিন্তু শেষের বছরে গিয়ে ভিজিটাররা কিন্তু বেশি ছিল ক্রুজ শিপে। সো এই দুটো ইনফরমেশনই আমরা আমাদের ওভারভিউতে দিয়ে দিব। সো আমরা যদি একটু অ্যানালাইজ করি, বডি ওয়ানে আমরা 2010 থেকে 13 পর্যন্ত রাখছি। এখানে দেখা যাচ্ছে total number of visitors 1 million থেকে শুরু হয়ে 13-এ গিয়ে 2 মিলিয়ন হয়েছে। The number of visitors staying on the island, এটা দেখা যাচ্ছে অ্যারাউন্ড 0.75 মিলিয়ন ছিল, যেটা বেড়ে 1.5 হয়েছে। Are staying on cruise শিপসের যে সংখ্যাটা সেটা ছিল 0.25, সেটা একটু বেড়ে আবার একটু কমেছে, দেন আবার 0.5 হয়েছে। সো একটা ইন্টারেস্টিং বিষয় যদি খেয়াল করে দেখেন, তিনোটা সংখ্যাই কিন্তু ডাবল হয়েছে। আচ্ছা, সো আমরা যদি এইটার করেসপন্ডিং বডিতে চলে যাই, বলা হচ্ছে in 2010 the total number of visitors to the island started off at 1 million, comma, three quarters of which stayed on the island while the rest stayed on cruise ships. Over the next 3 years, the total number and the number of people staying on the island doubled gradually, while it increased to half a million for cruise ships after some fluctuations. Moving on to the second body, দেখা যাচ্ছে টোটাল নাম্বারটা বেড়ে আস্তে আস্তে 13-এর পর থেকে 3.5-এ পৌঁছেছে। স্টেইং অন আইল্যান্ডের যে ভিজিটরদের সংখ্যাটা সেটা মোটামুটি সেম ছিল 1.5, 16-এ একটু কমে আবার বেড়ে 17-এ 1.5 হয়েছে। অ্যান্ড আমাদের যে ভিজিটার স্টেইং অন ক্রুজ শিপসের সংখ্যাটা সেটা শুধু বেড়েছেই, বাড়তে বাড়তে 2 মিলিয়নে পৌঁছেছে শেষ বছরে। সো এটাকে যদি আমরা একটু এক্সপ্লেন করি, after 2013 the total number of travelers kept rising until it reached its peak at 3.5 in 2017. The number of tourists staying on the island remained steady at 1.5 million for a couple of years and ended up with the same number in 2017 after taking a little dive in 2016. 16 একটু কমে আবার সেম নাম্বারে শেষ হয়েছে। However, the number for cruise ships kept increasing and peaked at 2 million in 2017, comma, surpassing the other choice. That's it. এখানে কোনো কনক্লুশন হবে না, মনে রাখবেন IELTS writing task 1-এ আপনি ইন্ট্রোডাকশন দেবেন, ওভারভিউ দেবেন, then body 1 and body 2. That's it. That's how you write a report for IELTS writing task 1. So এখন থেকে আমরা যখন IELTS writing task 1 করব তখন এই কথাগুলো মনে রাখবো।